আমরা জানি ফ্রিজে কোনো কিছু রাখলে ঠান্ডা হয় বা জমে যায়, কিন্তু ঠান্ডা ছাড়া এমন কি আছে যেটা গরমেও জমে যায়?
গরম মশলা।
গরম মশলা
না, জমে যাওয়ার কথা বলছি।
জমে যায়।
গরম
আমরা জানি ঠান্ডা হলে অনেক কিছু জমে যায়, বরফ কি গরমে জমে যায়?
বরফ।
না, জমে যায়।
ও, গরমও জমে যায়।
হ্যাঁ, গরম পেলে সে জমে যাবে।
ওই যে গরুর তেল, ওইরকম কি পেলে জমে যায় তো।
গরুর তেল গরম পেলে জমে যায়? না, গরম পেলে তো হচ্ছে আরো সে ছেড়ে দেয়।
গরম পেলে জমে যায় মানে ফ্রিজে থাকলে ঠান্ডা হয়। ফ্রিজ
না, আমরা জানি যে কোনো কিছু ফ্রিজে থাকলে সেটা জমে যায়,
ফ্রিজে থাকলেও
হ্যাঁ, জমে যায়।
কিন্তু এমন কি আছে যেটা গরম পেলেও জমে যায়?
গরম পেলেও জমে যায়, গরম পেলেও জমে যায়।
পারতেছেন না?
ওয়েট, একটু টাইম দেন।
আচ্ছা,
গরম পেলেও জমে যায় কি?
মানে কোন এমন জিনিস নামে গরম কিন্তু গরম না? চা গরম না?
গরম, কিন্তু খাওয়ার সময় তো গরম অনুভব।
না, গরম তো গরমে গরমে চা খাই আমরা। আপনাকে একটা প্রশ্ন করি, ছেলেরা বেশি বুদ্ধিমান নাকি মেয়েরা?
জি বলেন। অবশ্যই মেয়েরা।
শিওর আপনি?
শিওর।
আমার প্রশ্নটি বলছেন, ছেলেরা বেশি বুদ্ধিমান নাকি মেয়েরা?
বলতেছি তো মেয়েরাই।
বনের রাজা সিংহ, ফলের রাজা আম, সবজির রাজা কি?
সবজির রাজা টমেটো।
শিওর?
আলু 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 সব তরকারিতে যায়, আলু সব তরকারিতে মিশ খায়,
আলু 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 আলু, কারণ আলু ছাড়া সবকিছুই সম্ভব।
চীনের মানুষ বাংলাদেশের মানুষের চাইতে বেশি ভাত খায় কেন?
কারণ তারা স্লিম হতে চায়।
হুম,
বাংলাদেশের মানুষের চেয়ে বেশি ভাত খায়।
বেশি ভাত খায়।
মানুষ কি ধাঁধার মতন উত্তর হবে।
চীনের মানুষ বাংলাদেশের মানুষ
অথবা ভারতের মানুষ বাংলাদেশের মানুষের চাইতে বেশি ভাত খায়, এটা কেন?
বেশি ভাত খায় কারণ বেশি ভাত খাইতে পারে, সবাই তো মানুষ।
চীনের মানুষ জাপানের মানুষের থেকে বেশি খাবার খায় কেন?
চীনের মানুষ জাপানের মানুষ থেকে বেশি খাবার খায় কেন? কারণ হচ্ছে চীন দেশটা হচ্ছে জাপান থেকে বড়, এই কারণে জাপানের মানুষ বেশি খাবার খায়।
একটা নষ্ট ঘড়ি, তো নষ্ট ঘড়ি একটা আমাদের সপ্তাহে কয়বার সঠিক সময় দিবে? একটা নষ্ট ঘড়ি সপ্তাহে কয়বার সঠিক সময় দিতে পারে?
একবারে দিবে না, নষ্ট করেই তো আর সময় কিভাবে দিবে? একবারে সে সময় দিবে, টাইম একটাই থাকবে।
না, উত্তরটা ভুল। দেশের জাতীয় খেলার নাম কি?
হাডুডু।
হাই ডুডু, হাই ডুডু।
শিওর?
হ্যাঁ,
আচ্ছা, thank you, সঠিক উত্তর। আচ্ছা, কোন পাতায় গাছ হয় কিন্তু ফুল হয় না? কোন পাতায় গাছ হয়?
পাথরকুচি।
পাথরকুচি, সঠিক উত্তর। আচ্ছা আচ্ছা, পৃথিবীতে সবচেয়ে বড় ঘাস কোনটি?
বাস।
মনে আসতেছে না? আচ্ছা, দর্শকদের জানা থাকলে বলবেন। এমন একটি ফলের নাম বলুন যেটা কাঁচাতে সবুজ, পাকলে হলুদ এবং খাওয়ার সময় সাদা হয়।
এটা হচ্ছে কলা।
কলা।